হ্যালো বন্ধুরা, welcome to Prativas Kitchen and Vlogs। অনেক দিন পরে আবার একটা নতুন ভিডিও রেসিপি শেয়ার করছি আপনাদের সঙ্গে। এখন অসম্ভব গরম পড়ে গেছে, গরমে তো আমাদের না রান্নাঘরে সময় কাটাতে ইচ্ছা করে, না কিছু খেতে ইচ্ছা করে। কিন্তু এক এক সময় হালকা লাইট রান্না করতে করতে আমরা নিজেরাও বোর হয়ে যায়, আর বাড়ির লোকেরাও ভাবে যে কী খাবো, কী রান্না করি। তো আজকে নিয়ে এসেছি চিকেনের একটা নতুন রেসিপি, যেটা আপনারা বাড়িতে খুব ইজিলি বানিয়ে নিতে পারবেন। তো আজকে করব হচ্ছে মশলা বিরিয়ানি আর মশলা গার্লিক রায়তা। তো দেখে নিই। আমি এখানে চিকেনটাকে ধুয়ে রেখে দিয়েছি। এখানে 700 থেকে 800 গ্রাম চিকেন হবে। আর এখানে আদা, রসুন, পেঁয়াজ আর টমেটোটা বেটে নিয়েছি। মানে 2 চামচের মতন আদা, 2 চামচের মতন রসুন, দুটো পেঁয়াজ আর হচ্ছে দুটো টমেটো দিয়েছি। টমেটোটা ছোটো ছিল বলে দুটো দিয়েছি, আপনাদের বড় হলে বড় দেবেন। আর এখানে আমি আলু একটাই দিয়েছি, কারণ হচ্ছে আলুটা আমি খেতে ভালোবাসি, ওরা কেউ খায় না, তাই একটাই আলু দিয়েছি। আর নিচে এখানে টক দই, দিকে মাংস অনুযায়ী টক দইটা নিয়েছি। আপনাদের যদি মাংস বেশি থাকে সেই অনুযায়ী টক দইটা নেবেন। তার এখানে আমি চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখানে 1.5 কৌটোর মতন চাল আছে, মানে 750-র মতন চাল আছে, মানে এখানে 300 গ্রাম চাল আছে। আমি একটু 750 বেশি বলে ফেলেছি, 300 গ্রাম চাল আছে। আপনারা বেশি চাইলে বেশি নেবেন, কারণ হচ্ছে আমার এখানে রাত্রিবেলার জন্য শুধু একবেলা করছি বলে আমি এই চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি, আপনাদের পরিমাণ মতন নেবেন। তো প্রথমে আমি মাংসটাকে অল্প একটুখানি মানে হালকা করেই কষাবো, কেননা প্রেশার কুকারে সিটি পড়বে, তাহলে এমনি তৈরি হয়ে যাবে মাংসটা। কড়াই গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। অল্পই দিলাম। এরপর আমি ঘি দেবো এবং আমি তেজপাতা দিয়ে দিচ্ছি। তো তেল গরম হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো। আস্তে করে দেবেন, কারণ হচ্ছে তেল খুব গরম। মিক্সির বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এর মধ্যে পরিমাণ মতন অল্প একটু লবণ দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে অল্প একটু জিরে, ধনে, হলুদ আর লঙ্কা দিয়ে দেবো ঝাল অনুযায়ী। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাক। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ ধনে জিরে গুঁড়ো, সরি ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আর ঝাল টেস্ট অনুসারে পরিমাণ মতন হাফ চামচ দিলাম আমি ঝাল। আর দিয়ে দেবো এখানে হলুদ। এবার মশলাটা ভালো করে কষাবো।
এবার আমি চিকেনগুলি এক এক করে দিয়ে দিচ্ছি। আমি পরে অ্যাড করব দইটা। দই দেওয়ার সময় একদম ধিমি আঁচে রান্না করবেন। এবার 4 থেকে 5 মিনিট আমি চিকেনটাকে কষাবো। এই রান্নাটা এত তাড়াতাড়ি এত ইজি হয়ে যায়, মানে হাতে সময় না থাকলে এইভাবে একবারে রান্না করে খেয়ে দেখবেন দারুণ লাগে। এখানে আমি সানরাইজের বিরিয়ানি মশলা নিয়েছি, এটা দেবেন, এতে গন্ধ ফ্লেভারটাও ভালো লাগে। যদি সানরাইজ না পান আপনারা যে কোনো বিরিয়ানি মশলা নেবেন, ওতেও টেস্ট খুব ভালো লাগে। আমি সানরাইজের পেয়েছি, এটা 10 টাকা করে প্যাকেট। তো আমি তো রোজ রোজ বানাই না, তাই একদিনই এক প্যাকেটই কিনে নিয়ে এসেছি। তো এইটা আমি যখন একবারে মাংস চাল একবারে দেবো তখন এই বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো। তাছাড়া বিরিয়ানি মশলা ছাড়াও আপনারা যদি এরকম চিকেন কষিয়ে একবারে চাল দিয়ে করে নিতে পারেন, চিকেন পোলাও বলতে পারেন, চিকেন বিরিয়ানিও বলতে পারেন। তা আমরা মশলা বিরিয়ানি বলি, কারণ বিরিয়ানি মশলাটা দিই বলে। তো এইভাবে আমি কষিয়ে নেব 4 থেকে 5 মিনিট। আমি পরে দিচ্ছি দইটা, দইটা একটু পরে অ্যাড করব। এবার আমি এই দইটা অ্যাড করে দিলাম। দইটা ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছিলাম আমি। দইটা দেওয়ার পর একদম ধিমে আছে কষাবেন মাংসটা। এর মধ্যে আমি লবণ একদম যখন পেঁয়াজ দিয়েছিলাম তখন দিয়েছিলাম লবণ, তারপরে আমি লবণ অ্যাড করিনি। তো এখানে আবার আমি হাফ চামচের মতন লবণ দিলাম। দিয়ে এবার মাংসটাকে আবার 2 মিনিটের মতন কষিয়ে নেব। টোটাল 5 থেকে 6 মিনিট মাংস কষালেই তারপরে দিয়ে দিলেই হয়ে যায়, কেননা এখানে মানে পুরোপুরি না কষালেও চলে। এবার এটা আমি ধিমি আছে কষাতে থাকবো মাংসটা। মাঝে সাঝে যাতে কড়াইতে না লেগে যায় একটুখানি মাঝে সাঝে এরকম কষিয়ে নিতে হবে। এই লেগ পিসগুলি থাকলে না, তার মধ্যে আমি নিয়েছি একটু ছোটো কড়াই, কষাতে খুব প্রবলেম হয়। আজকে আবার হোম ডেলিভারিতে রান্না করেছিলাম চিলি চিকেন ফ্রাইড রাইস, সেই চিলি চিকেনও ফ্রিজে আছে, কিন্তু আবার মেয়ে আর বরের বায়না, আমারও ইচ্ছে ছিল একটু মশলা বিরিয়ানি খাবো, স্পেশাল দিনে স্পেশাল জিনিস। কেননা আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে স্পেশাল রান্না কিছু করি। তো দুপুরবেলায় চিলি চিকেন ফ্রাইড রাইস অর্ডারে ছিল, করেছিলাম, কিন্তু আমি খাইনি। আমি টক ডাল আর আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়েছিলাম, কেন এত রান্না রোদে গিয়ে না আমার আর খেতে ইচ্ছা করছিল না। তো রাত্রি আর সকালবেলা হাজব্যান্ড নিয়ে গেছিলো চাউমিন লাঞ্চে, আর আমরা সেটা ব্রেকফাস্ট করেছিলাম।
মানে আজকে সারাদিন অনেক রান্না পড়েছে, তাই ভাবলাম যে রাত্রিবেলা স্পেশাল কিছু রান্না করি। আর করব একটা নতুন ধরনের রায়তা। রায়তার ভিডিও নর্মালি আমার ইউটিউব চ্যানেলে একদম প্রথম দিকে পেয়ে যাবেন, কিন্তু এইটা হচ্ছে করব গার্লিক রায়তা, সেটা আমি শেষে দেখাচ্ছি আপনাদের। আগে চিকেনটা কষিয়ে নিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিই। মোটামুটি তেল অনেকটাই এসে, বেশি কষা থাকবে না। আলুটা দিয়েছি, জাস্ট আমি আর একটু কষাবো। লবণ এগুলি সব টেস্ট করে দেখবো সব ঠিক আছে কি না। তো অবশ্যই যা চাল নেবেন তার ডবলই জল নেবেন, কিন্তু এখানে গ্রেভি আছে, সেই গ্রেভি বুঝে জলটা ধরুন আমি এখানে 1.5 কাপ চাল নিয়েছি, তাহলে আমি 3 কাপ জল নেব। তো আমি পুরোপুরি 3 কাপ জল নেব না, কারণ হচ্ছে এখানে গ্রেভিটা আছে, সেই গ্রেভি অনুযায়ী 3 কাপের একটু জল কম নেব। তো আমি টেস্ট করে দেখলাম সবই ঠিক আছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে প্রেশার কুকারের মধ্যে সব দিয়ে দেবো। এবার এই কড়াইতে আমি জল দিয়ে আমি 3 কাপের কম জল দেবো, 1.5 কাপ চাল নিচে 3 কাপের কম জল দেবো, কেননা গ্রেভি ছিল আর চাল ধুয়েছিলাম, সেই চালের মধ্যেও জল ছিল। তা আমি এখানে 2.5 কাপ জল দেবো। চিকেন আর চাল দেওয়া হয়ে গেছে। তো আমি এই কাপের অনুযায়ী আমি দিয়েছিলাম হচ্ছে চাল, 1.5 কাপ চাল দিয়েছিলাম, তো 3 কাপ লাগে। তো গ্রেভি আছে, চালের মধ্যে অল্প জল আছে, তো এই কাপ অনুযায়ী আমি 2.5 কাপ জল দেবো। তাও কড়াইয়ের মধ্যে দেবো, তাই কড়াইয়ের মধ্যে দিয়ে জলটা আমি দেখো। তো আমি এই যে কড়াইটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি, কারণ কড়াইয়ের মধ্যে অনেক গ্রেভি লেগেছিল। এর মধ্যে এবার পরিমাণ মতন লবণ দেব। এর মধ্যে আমি পরিমাণ মতন লবণ দিচ্ছি, আর দিয়ে দেবো এই বিরিয়ানি মশলাটা, বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু গোলাপ জল। মিঠা আতর বাড়িতে থাকলে দিতে পারেন, তো আমি খাই না মিঠা আতর, তাই আমি দিই না। তো এক ঢাকনা আমি গোলাপ জল অ্যাড করলাম।
এক ঢাকনা আমি কেওড়ার জল অ্যাড করলাম। এবার কিছুই না, এবার এটা আমি একটা সিটির জন্য রেডি রাখবো। আমি আরেকটু লবণ দিলাম, যদি লবণটা কম লাগে সেই জন্যে। দেখতেই পাচ্ছেন চাল, দুধ, চিকেন রেডি। শুধু প্রেশার কুকারটা বন্ধ করে দিলাম, শুধু একটা সিটি পড়লেই হবে। তারপরে যখন সিটিটা খুলে পুরো স্টিমটা উঠে যাবে, তারপরে আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলবো। প্রেশার কুকারের স্টিমটা একদম যখন বেরিয়ে গেছে তখনই আমি ঢাকনাটা খুলেছি। দেখুন একদম চাল পুরো সিদ্ধ হয়ে গেছে এবং চিকেনও সিদ্ধ হয়ে গেছে। তা আমি এর মধ্যে অল্প পরিমাণে এক চামচের মতন একটু ঘি দেবো। আপনারা চাইলে একটু বেশি করেও দিতে পারেন। তো আমি এখানে এক চামচের মতন ঘি দিচ্ছি। আর দেবো যেই বিরিয়ানি মশলাটা আছে, তো সেই বিরিয়ানি মশলাটা উপর দিয়ে দেবো। আর একটু দিয়ে দেবো হচ্ছে গুঁড়ো গরম মশলা। এত সহজে এত তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, মানে খেতে এত সুন্দর লাগে। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে। আর এত সহজে এই গরমে আপনারা বাড়িতে ইজিলি বানিয়ে নেবেন। এর সঙ্গে চলে হচ্ছে বিরিয়ানির সঙ্গে অবভিয়াসলি রায়তাটা খেতে খুব ভালো লাগে। এরপরে বানাবো আমি রায়তা। তো এই প্রেশার কুকার থেকে আমি খুলে একটা বড় ডেচকিতে ঢেলে রাখছি, যাতে প্রেশার কুকারের মধ্যে না রাখলে তাহলে চালটা যাতে সিদ্ধ আরও বেশি না হয়ে যায়।
রেডি। এবার একটা বড় গামলায় আমি ঢেলে নিয়েছি। এবার যখন খাবো তখন একটু একটু করে তুলে নিয়ে সঙ্গে সঙ্গে আপনারাও খেতে পারবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর ঝুরঝুরে হয়েছে, খেতেও দারুণ হয়েছে। এবার একটা রায়তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিই, কেননা বিরিয়ানি মশলা, গরম মশলা, একটু ঘি দিয়েছি। আপনাদের যদি এর মধ্যে ধনে পাতা বা পুদিনা পাতা দিয়েও খেতে চাইলে দিতে পারেন, কিন্তু আমার ধনে পাতা পুদিনা পাতা দিলে কি হয়, বিরিয়ানির টেস্টটা ঠিক নষ্ট হয়ে যায়, তাই আমি দিইনি। রেডি হয়ে গেছে। এবার আমি আপনাদের একটা রায়তা করে দেখাই।
তো এখানে আমি একটা বাটিতে টক দই নিয়ে নিয়েছি পরিমাণ মতন। আমি শসা, পেঁয়াজ, টমেটো কুচিয়ে রেখে দিয়েছি যাতে এই রায়তাটা আমি বানিয়ে নিতে পারি। তো ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে চাট মশলা। শুধু এই চাট মশলা আর দেবো হচ্ছে অল্প একটু চিনি। চিনিটা আপনার অপশনাল দিলেও হয়, আমার রায়তাতে একটুখানি মিষ্টি খেতে ভালো লাগে তাই আমি চিনিটা দিচ্ছি। তো এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে আমি চিনি আর দেবো পরিমাণ মতন একটু লবণ। আপনারা এর মধ্যে চাইলে একটু কাঁচা লঙ্কা কুচিও করে নিতে পারেন। তো আমার মেয়ে খাবে বলে আমি কাঁচা লঙ্কাটা দিইনি। তো এর মধ্যে অল্প একটু পরিমাণে লবণ দিয়ে এইভাবেই খেতে রায়তা খুব ভালো লাগে। তো আমি এইভাবে করবো না, তো বলেছি গার্লিক মশালা রায়তা, তো এইভাবেই টেস্ট লাগে প্রচণ্ড খেতে। তো আরেকটুখানি চাট মশলা আমার প্রয়োজন বলে আমি আরেকটু দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে আমি একটুখানি ফোড়ন দেবো। তো গার্লিক মশালা রায়তা যখন বলেছি, তো আমি আলাদাভাবে একটু ফোড়ন দিয়ে নেবো। তো আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। তারপরে প্রেশার কড়াইতে আমি দেখতে পাচ্ছেন কড়াইয়ের মধ্যে অল্প একটু এক চামচের মতন সর্ষের তেল নিলাম।
তার মধ্যে তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি একটুখানি রসুন কুচি করে রেখেছিলাম, সেই 2-3 কোয়া রসুনটা আমি কুচি করে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি ঝালের জন্যে একটুখানি একটা শুকনো লঙ্কা। আপনাদের কাছে চিলি ফ্লেক্স থাকলে চিলি ফ্লেক্স দিতে পারেন, তো আমার কাছে ছিল না, তাই আমি একটু একটাই শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা আর হাফ চামচের মতন গোটা কালো সর্ষে। তো এইটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, কিছুই করতে হবে না, এটা কিন্তু জাস্ট একটুখানি হালকা জাস্ট ভেজে নেবেন, দেখবেন পুড়ে না যায়। তো হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর সেটা আপনারা রায়তার মধ্যে ঢেলে দেবেন। ঢেলে দিয়ে একটা চামচের সাহায্যে গরম গরম ঢালবেন, এতে কি হয় খুব সুন্দর একটা টেস্ট লাগে। তারপর এটা কিছুই না, চামচের সাহায্যে একটু নাড়িয়ে চাড়িয়ে তৈরি হয়ে যাবে আপনাদের গার্লিক মশলা রায়তা। সত্যি এত সুন্দর খেতে লেগেছিল, মানে নতুনত্ব টেস্ট। আমরা তো নর্মাল রায়তা আমরা খেয়েই থাকি, তো এত সুন্দর খেতে লাগছিল। আর রাত্রিবেলার ডিনারটা আমাদের এত ভালো হয়েছিল, মানে একঘেয়ে লাইট খেতে খেতে এমন হয়েছিল, এই মশলা বিরিয়ানি আর তার সঙ্গে এই মশলা রায়তাটা দারুণ জমে উঠেছিল। তো এইভাবে একবার বানিয়ে দেখবেন। তো আমি মশলা রায়তাটার উপরে আমি একটুখানি ধনেপাতা কুচিয়ে নিচ্ছি জাস্ট গার্নিশিংয়ের জন্যে। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। মানে বিরিয়ানির সঙ্গে রায়তা তো জমে, তার মধ্যে সঙ্গে যদি এই মশলা রায়তাটা থাকে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এমনি ভিডিওটা বড় হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আপনাদের thank you জানাতে হবে আমার ভিডিওগুলি দেখার জন্যে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার পাশে এইভাবে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।